জাতীয় পতাকার অবমাননা মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদনের শুনানি আজ।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে কথা বলেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে দপ্তরটির প্রিন্সিপাল ডেপুটি স্পোক্স
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের ভেতরে চরম উত্তেজনা ভাব মুহূর্ত তৈরি হয়েছে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন পেছানোকে কেন্দ্র করে ভারত আরও উত্তপ্ত ছড়িয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন তারা অ্যাটাক করা শুরু করে দিয়েছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইসকন নেতার বিরুদ্ধে কি ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন? তবে বাংলাদেশের জনমত নির্বিশেষে সকল জরিপ বলছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অচিরেই ফাঁসিতে ঝুলানো উচিত, কেননা এই একজন ব্যক্তির কারণে বাংলাদেশ ও ভারতের সুসম্পর্ক নষ্ট থেকে শুরু করে দুই দেশের ভেতরে যুদ্ধ পর্যন্ত সংঘটিত হতে যাচ্ছে। তাহলে এই ধরনের নরপশুকে কিভাবে এখন পর্যন্ত জীবিত রাখা উচিত, যে বাংলার জমিনে থেকেই বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিল? আসুন এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
চিন্ময় দাস প্রসঙ্গে যুক্তরাষ্ট্র অভিযুক্ত আটক ব্যক্তিদেরকেও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে, এই শিরোনামে দেশ রূপান্তরের খবর। দর্শক, বোঝাই যাচ্ছে যে এখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে ব্রিফিং হচ্ছে সেই ব্রিফিংয়ে প্রশ্নগুলো একতরফা। ভারত এবং বাংলাদেশের যে আওয়ামী সমর্থিত সাংবাদিকদের প্রশ্ন, মুশফিক ফজল আনসারির অভাবটা বোঝা যাচ্ছে, তার রিপ্লেস হয়নি, ফলে একতরফা কিছু প্রশ্ন আসছে এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সেইভাবে উত্তর দিচ্ছে। তবে এখানে একটি কথা কিন্তু বেদান্ত প্যাটেল বলছেন যে যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। তার মানে ওই যে চিন্ময় দাস তার গ্রেপ্তারের সময় যে আচরণ করেছে তার সমর্থক বা ইসকনের সমর্থকরা, এটা নজিরবিহীন, যেভাবে শুয়ে পড়েছে, কোনোভাবেই যে তাকে কারাগারে পাঠানোর আদেশ সেটি বাস্তবায়ন হতে দেবে না। তো এবং তারপর একজন আইনজীবীকে যেভাবে কোপানো হলো, যেভাবে হত্যা করা হলো, এটা কি প্রতিবাদ হইতে পারে? সেই কথা কিন্তু বেদান্ত প্যাটেল উল্লেখ না করে বলেছেন যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। আবার বলছেন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদেরও উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। এ ব্যাপারে অবশ্যই এখানে একটি ঘটনা সাংবাদিক উল্লেখ করেছেন যে ওই চিন্ময় দাসের জামিনের ব্যাপারে সেই আইনজীবী, সংশ্লিষ্ট আইনজীবী উপস্থিত হতে পারেনি, কেননা তার বাসভবনে বা চেম্বারে ভাঙচুর করা হয়েছে।
তার মানে নিরাপত্তাজনিত কারণে উপস্থিত হতে পারেনি। এটা কিন্তু বাংলাদেশে কোনো গণমাধ্যমে আসেনি, এসছে ভারতীয় একটা ওই যে মলম মার্কা যেই চ্যানেল আছে সেই চ্যানেলের প্রচার প্রোপাগান্ডায়, এবং সেগুলি তো বলাই বাহুল্য, তারা যে সমস্ত ভাঙচুরের ছবি টবি দেখায় এগুলি হলো সবই হচ্ছে মিথ্যা, বানোয়াট। যাই হোক, এখন এই ব্যাপারটা আসলে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে, ফলে বোঝা যাচ্ছে না যে আসলে ঘটনাটা কি, কেন চিন্ময় দাসের জামিনের জন্য মুভ করলো না আইনজীবী। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং কারাগারে প্রেরণকে কেন্দ্র করে অস্থির হয়ে উঠেছে দেশের পরিস্থিতি। তিক্ত সম্পর্ক চলছে প্রতিবেশী দেশ ভারতের সাথে। এবার চিন্ময় দাসের গ্রেপ্তার প্রসঙ্গ উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। অপরাধে অভিযুক্ত আটক ব্যক্তিদেরকে উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সঙ্গে আচরণ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। এটা মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ একথা বলা হয়। ব্রিফিং এ এক সাংবাদিক বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চান। এ সময় বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা এই বিষয়ে স্পষ্ট করেছি যে ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ক্র্যাকডাউন, এমনকি শুধু ক্র্যাকডাউন নয়, যে কোনো সরকারের আইনের শাসনকে সম্মান করতে হবে। এটাও কিন্তু পরোক্ষভাবে জানিয়ে দিলেন চিন্ময়কে নিয়ে, সেটা কিন্তু আমরা সমর্থন করি না। তারই অংশ হিসেবে জনগণের মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে এবং আমরা এই বিষয়ে জোর দেওয়া অব্যাহত রাখব। মানে পাবলিক যেমন আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, সরকারও তেমনি মানবাধিকার বা তার আইনি অধিকার সম্পর্কে সম্মান এবং সেটাকে সংরক্ষণ করতে হবে। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বক্তব্য। এ সময় সেই সাংবাদিক চিন্ময় দাসের গ্রেপ্তার প্রসঙ্গ তুলে বলেন, চিন্ময় দাস ব্রহ্মচারী বাংলাদেশে ইসকনের নেতা। এছাড়াও ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকনের সদস্য। চিন্ময় দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে এবং বাংলাদেশে কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে রাজি নয়, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র কি কোনো ব্যবস্থা নেবে? জবাবে মামলার বিস্তারিত তথ্য নেই। এইগুলি হচ্ছে বললাম না যে এমন সব তথ্য আনা হয় যেগুলি আসলে তাদের এগুলি দেখার সময় নেই। তারপরও তিনি কমন ভাবে বলছেন যে আবারও বলবো, আমরা জোর দিয়ে বলছি, যারা অপরাধে অভিযুক্ত তাদের উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করতে হবে। মানে এখন ওই গত 15 বছরে যেইভাবে মুশফিক ফজল মানে খোঁচায় খোঁচায় প্রশ্ন করছে, এখন ঠিক ওই সিস্টেমে তারা মানে কথা বলার চেষ্টা করছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের মুখপাত্ররা তারা খুবই ডিপ্লোম্যাটিক্যালি খুবই শার্প, তারা অত সোজা না যে একটা ফাঁদে পা দেবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ও ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পড়ে স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে গিয়ে এই দুইজনের সমন্বয়ে ভারত বাংলাদেশের ভেতরে তুমুল একটি দ্বন্দ্ব বেজে গিয়েছে। অটোমেটিক্যালি তারা একে অপরে আঘাত করার জন্য প্রস্তুতিও গ্রহণ করছে। আসলে এ সম্পর্কে আরও বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একেবারে ইন্ডিয়ার জায়গা মতো মারছে ভাই। তাই তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করলে কেন, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে পাগলামি শুরু করলো? কিন্তু আজকে সেন দেখলাম পাগলামির আসল রহস্য, যে কেন ইন্ডিয়া পাগলামি শুরু করলো। ভাই আমি পুরাই অবাক হয়ে গেছি। আপনারা তো খেয়াল করছেন চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার আগে রংপুরে বিশাল বড় একটা সমাবেশ করছিল, মনে আছে আপনাদের? হ্যাঁ, দেখেন তো, গ্রেপ্তার হওয়ার আগে কিন্তু রংপুরে একটা সমাবেশ করছিল। রংপুরের সমাবেশটা কেন করলো এই গোলা ভাই জানতে হইলে আগে শোনেন আমি বলি। রংপুরে সমাবেশ করার পিছনে কারণ আছে ভাই। বাংলাদেশে ব্রিটিশরা 1931 সালে একটা বিমান ঘাঁটি করছিল, সেটা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। সেটা বাংলাদেশের ভিতরে, এটা লালমনিরহাটে। ওই যে ইন্ডিয়ার যে শিলিগুড়ি করিডোর আছে না, চিকেন নেক, মানে টুনটুনি আর কি, একেবারে টুনটুনির মনে করেন যে 12 কিলোমিটার, 12 থেকে 15 কিলোমিটার দূরত্ব মাত্র সেই বিমান ঘাঁটির। এতদিন তো সেই বিমান ঘাঁটি বন্ধ ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এসেই সেই বিমান ঘাঁটি কার্যক্রম শুরু করছে, ওইটা আবার চালু করবে, যেটা কেনা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম। চিন্তা করছেন, এইটাই তো ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ, যে তার শিলিগুড়ি করিডোরের সাথে কেন বিমান ঘাঁটি হবে, তারা একেবারে 12 থেকে 15 কিলোমিটার, তাহলে একদম কাছে না। চিন্তা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানে কোথায় কি দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এক জায়গা মতো মারছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানে যে যদি বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকতে হয় তাহলে ইন্ডিয়ার জায়গা মতোই মারতে হবে, একেবারে জায়গা মতোই মারছে। এই জন্য দেখেন সংখ্যালঘুদের দিয়ে তারা রংপুর আলাদা চায় ওই যে ওইটার জন্য, আর চট্টগ্রাম আলাদা চায় চট্টগ্রাম বন্দরের জন্য। মামা বাড়ি আবদার পাইছো, হ্যাঁ? ডক্টর মোহাম্মদ ইউনূসও মানে সে হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, বুঝেন নাই, সে তার মোদি না। পৃথিবীর বড় বড় রাজনীতিকবিদ, ব্যবসায়ীর কোনো প্রবলেম হইলে তার কাছ থেকে পরামর্শ নেয়, আর সেই প্রবলেমগুলো সলভ করতে পারবে না। ক্ষমতা আসছে 4 মাস হয় না, সে শপথ গ্রহণ করছে। চিন্তা করেন, এর মাঝখান থেকে ইন্ডিয়ারে কিভাবে দুর্বল করা যাবে সেই প্ল্যান সে ঠিকই বের করে ফেলাইছে। আমার ভূখণ্ডে আমি বিমান ঘাঁটি করব না করবো সেটা আমার ব্যাপার, আমার ভূখণ্ডে বা এত বড় বিমান ঘাঁটি আমি ফেলে রাখবো কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তো ঠিক কাজই করতেছে। এটা আমার ভূখণ্ড, আমার ভূখণ্ডে আমি বিমান ঘাঁটি করব, এটা আমার জন্য ভালো, আমার একটা নিরাপত্তা, ঠিক না? এটা কৌশল। যদি আমি এটা করে রাখি এখানে, তাহলে ইন্ডিয়া বাংলাদেশের সাথে আঙ্গুল ঝোলায় কথা বলতে পারবে না, কারণ টুনটুনিতে আঘাত করে দেব, মাত্র 12 থেকে 15 কিলোমিটার দূরেই চিকেন নেক। মেন প্রবলেমই হয়েছে এটা। আজকে বুঝতে পারছি যে ইন্ডিয়া কেন পাগল হয়ে গেছে, একমাত্র এই জন্যই যে বিমান ঘাঁটি কেন চালু করবে। অলরেডি কার্যক্রম শুরু হয়েছে, অতি দ্রুতই চালু হবে এই লালমনিরহাটের বিমান ঘাঁটি। এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ ভাই, সব থেকে বড় মাথা ব্যথার কারণ। এই জন্য মোদির ঘুম হারাম হয়ে গেছে, পুরো ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে গেছে। তো কি করবে, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করো, সংখ্যালঘু দিয়ে রংপুর আর চট্টগ্রাম আলাদা করো। মোদি মামা বাড়ির আবদার পাইছে, এদেশটা তোমার বাপের, আমরা হিন্দুস্তান করে দেবো। কে সংখ্যালঘু নির্যাতিত বাংলাদেশে? বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতিত না, এটা আমার ভাই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এটা মোদি হারে হারে টের পাইতেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।